2025 জানুয়ারি মাসের সাম্প্রতিক জিকে। যুক্তরাষ্ট্রে মার্কিন লুথার কিং জুনিয়র দিবস পালিত হয় কবে? 20 জানুয়ারি। ফিফা অনূর্ধ্ব 20 বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হবে? চিলি। সম্প্রতি কোন দেশের বিরুদ্ধে আমেরিকার অর্থ মন্ত্রণালয়ে সাইবার হামলা চালানোর অভিযোগ ওঠে? চীন। 2025 সালের বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ম্যাসকটের নাম কি? ম্যাসকটের নাম হচ্ছে ডানা 36। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধির নাম কি? সালাউদ্দিন নোমান চৌধুরী। সম্প্রতি বাংলাদেশে কোন দেশ থেকে বিদ্যুৎ আমদানি করেছে? নেপাল থেকে। 2025 সালের বর্ষসেরা পণ্য হিসেবে কোন পণ্য খাতকে ঘোষণা করা হয়েছে? আসবাবপত্র। ইউএস সেন্সার ব্যুরোর তথ্য অনুযায়ী বর্তমান বিশ্বে জনসংখ্যা কত? 809 কোটি। সম্প্রতি বহুল আলোচিত উপন্যাস ক্রিয়েশন লেক এর রচয়িতাকে? Rachel Kushner. প্লিকোমিটার কোন খেলার বহুল ব্যবহৃত প্রযুক্তি? ক্রিকেট। রাশিয়া কোন পাইপলাইনের মাধ্যমে তুরস্ক, হাঙ্গেরি ও সার্বিয়ায় গ্যাস সরবরাহ করে? তুর্কি স্ট্রিম পাইপলাইন। দেশের প্রথম প্রযুক্তি নির্ভর অ্যানিম্যাল ওয়েলফেয়ার প্ল্যাটফর্মের নাম কি? পিট গো। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে ঘোষণা করে প্রজ্ঞাপন জারি হয় কবে? 2রা জানুয়ারি 2025। 2025 সালের ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল কোনটি? Rio de Janeiro, Brazil. সম্প্রতি দেশের কোথায় প্রথমবারের মতো কৃত্রিমভাবে সৃষ্ট বন মিয়াওয়াকি ফরেস্ট তৈরি করা হয়? মিরসরাই, চট্টগ্রাম। মিরসরাই, চট্টগ্রাম। 2025 সাল থেকে 2025 সাল থেকে 2039 সালের মধ্যে জন্ম নেওয়া শিশুরা কোন প্রজন্মের? Generation beta. আবহাওয়াবিদদের মতে দেশে বর্তমানে প্রবাহিত কুয়াশা কী নামে পরিচিত? Advection fog. আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার 2024 লাভ করেছে কে? নীলা ইব্রাহিম, আফগানিস্তান। দেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর কোনটি? সন্দ্বীপ নদীবন্দর। মিশর ও ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত ক্যাম্প ডেভিড চুক্তির মধ্যস্থতাকারী মার্কিন প্রেসিডেন্ট কে? সঠিক উত্তর জিমি কার্টার। ফিলিস্তিনি কর্তৃপক্ষ সম্প্রতি কোন টিভির সম্প্রচার বন্ধের আদেশ জারি করে? আল জাজিরা। ইপিবির প্রতিবেদন অনুযায়ী 2024-25 অর্থবছরের প্রথম 6 মাসে দেশের রপ্তানি আয় কত? 24.53 বিলিয়ন মার্কিন ডলার। সর্বশেষ জরিপ অনুযায়ী সুন্দরবনে বাঘের সংখ্যা কত? 125টি। 2023-24 অর্থবছরে বাংলাদেশ জুতা শিল্প থেকে কত ডলার আয় করে? 96 কোটি ডলার। সম্প্রতি চীনে কোন নতুন ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে? Human metapneumovirus. ভারতের লাদাখে দুইটি প্রশাসনিক অঞ্চল তৈরি করেছে কোন দেশ? চীন। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড রেমিটান্স কত? 2689 কোটি ডলার। চীন কোন অঞ্চলে দুটি নতুন কাউন্টি ঘোষণা করেছে? জিনজিয়ান উইঘুর স্বায়ত্তশাসিত অঞ্চল।
সম্প্রতি ঢাকায় কততম আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়েছে? 29তম। সাহিত্য ও অর্থনীতির পুরস্কারগুলো কোন দেশ থেকে ঘোষণা করা হয়? সুইডেন। তিব্বতের কোন নদীর উপর চীন জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করেছে? ইয়ারলুং সাংপো নদীর উপর। 2024 সালে চিকিৎসা বিজ্ঞান ও শরীরতত্ত্বের কোন বিষয় নিয়ে গবেষণার জন্য মার্কিন বিজ্ঞানীরা নোবেল পুরস্কার পান? সেটা হচ্ছে মাইক্রো আরএনএ আবিষ্কার ও ট্রান্সক্রিপশন পরবর্তী জিন নিয়ন্ত্রণ গবেষণার জন্য। চলতি 2024-25 অর্থবছরে মোট বাজেটের পরিমাণ কত? 7,97,000 কোটি টাকা। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক রেপো রেট বাড়িয়ে কত করা হয়েছে? 10%। বাংলাদেশের 2024-25 অর্থবছরের মোট রপ্তানি লক্ষ্যমাত্রা কত? লক্ষ্যমাত্রা হচ্ছে 50 বিলিয়ন ডলার। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম পেয়েছেন কোন ফুটবলার? Lionel Messi. সম্প্রতি চীন ও জাপানে ছড়িয়ে পড়া নতুন ভাইরাসটির নাম কি? The human metapneumovirus. 2024 সালে মোট কতজন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে নোবেল পুরস্কার দেওয়া হয়? 12টি। নির্মিতব্য ভুটানিজ অর্থনৈতিক অঞ্চল কোন জেলায় অবস্থিত? কুড়িগ্রাম। 2024 সালে বিশ্বের সামরিক শক্তিতে বাংলাদেশ কততম? 37তম। 2025 সালে আইসিসি বিশ্ব ক্রিকেট চ্যাম্পিয়নশিপের শিরোপা নির্ধারণী ফাইনালে কোন দুটি দল অংশগ্রহণ করবে? অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। লাইট ক্যাসল পার্টনার্সের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে মোট কতটি স্টার্টআপ রয়েছে? 1200 এর বেশি। দেশের বৃহত্তম যমুনা রেলওয়ে সেতুতে সফলভাবে পরীক্ষামূলক ট্রেন চলাচল করছে কবে থেকে? 6 জানুয়ারি 2025 থেকে। ইউরোপীয় কাউন্সিলের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? কাজা কাল্লাস। বিশ্বে প্রথমবারের মতো গবাদি পশুর উপর কর আরোপ করে কোন দেশ? ডেনমার্ক। বর্তমানে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্পের নাম কি? থ্রি গর্জেস বাঁধ। জর্জিয়ার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? মিখাইল কাভেলাশভিলি। পেশায় কি ছিলেন তিনি? তিনি ছিলেন ফুটবলার। যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম দেওয়া হয়েছে কতজনকে? সঠিক উত্তরটি হচ্ছে 19 জনকে। 2024 সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকে শীর্ষ দেশ কোনটি? সুইডেন। আইএমএফ এর পূর্বাভাস অনুযায়ী চলতি অর্থবছর শেষে বাংলাদেশের প্রবৃদ্ধির হার কত দাঁড়াবে? 3.8%। সম্প্রতি ব্রিক্স জোটের সদস্যপদ পেয়েছে কোন দেশ? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি আসার মতো, ইন্দোনেশিয়া। উদীয়মান অর্থনৈতিক দেশগুলোর জোট ব্রিক্স জোটের বর্তমান সদস্য সংখ্যা কত? 10। 2024 সালে ব্রিক্স শীর্ষ সম্মেলনে কোন বিষয়ের মধ্যে সম্পর্ক শক্তিশালী করার উপর জোর দেওয়া হয়েছে? Global south. আইসিসির এলিট প্যানেলে অন্তর্ভুক্ত হওয়া প্রথম বাংলাদেশি আম্পায়ারকে? শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী ক্ষমতা থেকে পদত্যাগ এর ঘোষণা দিয়েছেন? কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো।
ডাকসেবার বৈশ্বিক র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান কততম? 68তম। এআই ডেটা সেন্টার নির্মাণ করে কোন প্রতিষ্ঠান? মাইক্রোসফট। ষষ্ঠ প্রজন্মের J-36 যুদ্ধবিমান কোন দেশের তৈরি? সেটা হচ্ছে চীনের। সম্প্রতি কোন দেশকে ব্রিক্সের পূর্ণাঙ্গ সদস্য হিসেবে জোটে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে? ইন্দোনেশিয়া। ন্যাটো জোটের সদস্যরা জিডিপির কত শতাংশ বার্ষিক চাঁদা প্রদান করে? 2%। বিশ্বের সবচেয়ে বেশি গো মাংস উৎপাদনকারী দেশ কোনটি? গরুর মাংস উৎপাদনকারী দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি শক্তিশালী ভূমিকম্পের ঘটনা ঘটেছে কোথায়? চীনের তিব্বতে। সম্প্রতি আফ্রিকার কোন দেশে মৃত্যুদণ্ডের বিধান বিলুপ্ত করা হয়? জিম্বাবুয়ে। 2025 সালের জন্য ব্রিক্সের প্রেসিডেন্সির দায়িত্ব পালন করছে কোন দেশ? ব্রাজিল। 2025 সালে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের সূচকে শীর্ষে রয়েছে কোন দেশ? সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের সূচকে শীর্ষে রয়েছে সিঙ্গাপুর। G8 জোটের সর্বশেষ সদস্য দেশ কোনটি? আজারবাইজান। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইউরোপিয়ান বিনিয়োগ ব্যাংকের বর্তমান প্রেসিডেন্টকে? নাদিয়া ক্যালভিনো। দেশে এআই নিয়ে প্রথম প্রাতিষ্ঠানিক শিক্ষা কার্যক্রম শুরু করেছে কোন ইউনিভার্সিটি? সেটা হচ্ছে গ্রিন ইউনিভার্সিটি। সঞ্চয় অধিদপ্তর কর্তৃক চালু সঞ্চয় কর্মসূচির সংখ্যা কতটি? 9টি। চাঁদে সফলভাবে মহাকাশযান পরিচালনা করেছে কয়টি দেশ? 5টি দেশ। বিশ্বে শক্তিশালী পাসপোর্ট সূচকে 3 ধাপ এগিয়ে বর্তমানে বাংলাদেশ অবস্থান কত? 100তম। সম্প্রতি আফ্রিকার কোন দেশ থেকে ফরাসি সামরিক উপস্থিতি প্রত্যাহার করা হয়? এটা হচ্ছে আইভরি কোস্ট। সম্প্রতি কোন দেশের রাষ্ট্রপ্রধান স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড অধিকার করে নিজেদের মালিকানাধীন করতে চায়? সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র। নেপালের কোন জায়গায় বাংলাদেশ প্যাগোডা ও কালচারাল সেন্টার প্রতিষ্ঠা করতে যাচ্ছে? লুম্বিনী। সম্প্রতি লস অ্যাঞ্জেলস এ দাবানলে এর সূত্রপাত হয় কত তারিখ? দাবানলের সূত্রপাত ঘটে 7 জানুয়ারি। ভারতের আবহাওয়া বিভাগে প্রতিষ্ঠার পিছনে কোন শহরের সাইক্লোনজনিত ধ্বংসযজ্ঞ একটি প্রধান কারণ ছিল? কলকাতা। বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে কয়টি দেশের সঙ্গে? 29টি। লেবাননে নতুন নির্বাচিত প্রেসিডেন্টের নাম কি? Joseph Aoun. Visual capitalist এর প্রতিবেদন অনুযায়ী প্রাকৃতিক সম্পদের অর্থ মূল্য বিবেচনায় বিশ্বের শীর্ষ দেশ কোনটি? রাশিয়া। পিসিবির হল অব ফেম এর বর্তমান সদস্য সংখ্যা কত? 14। বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল স্বাস্থ্যসেবা প্ল্যাটফর্ম কোনটি? সুখী। আইসিডিডিআরবির তথ্যমতে অপরিণত শিশু জন্মের হারে শীর্ষ দেশ কোনটি এবং পরিণত শিশু জন্মের হারে কোনটি? সেটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ প্রথমবারের মতো কতজনের শরীরে রিউ ভাইরাস শনাক্ত করেছে? 5 জন। সম্প্রতি বাংলাদেশে প্রথমবার শনাক্ত হওয়া রিউ ভাইরাসের পোষক কোন প্রাণী? সেটা হচ্ছে বাদুড়। ভেনেজুয়েলা প্রেসিডেন্ট হিসেবে টানা তৃতীয়বারের মতো শপথ নিয়েছে কে? সেটা হচ্ছে the famous Nicolas Maduro. বৃহৎ জ্বালানি তেল কোম্পানি গাজপ্রম লিফটেও কোন দেশের মালিকানাধীন? রাশিয়া। নতুন রাজধানীর সম্ভাব্য স্থান হিসেবে ইরান কোন অঞ্চলকে প্রস্তাব করেছে? মাকরান। ইউরোপীয় ইউনিয়নের বিজ্ঞানীদের মতে বিশ্ব সবচেয়ে উষ্ণতম বছর কোনটি? অর্থাৎ বিশ্বের সবচেয়ে উষ্ণতম বছর হচ্ছে 2024। বিশ্ব ব্যাংকের ট্রেডিং অ্যাক্রস বর্ডার সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 176তম। ডোনাল্ড ট্রাম্প গালফ অফ মেক্সিকোর নাম কি রাখার ঘোষণা দিয়েছেন? Gulf of America. National Prayer Breakfast 2025 কোথায় অনুষ্ঠিত হবে? ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কোন পরিকল্পনায় যুক্তরাজ্যকে এআই এ বৈশ্বিক নেতা করতে চান? এআই অপরচুনিটিস অ্যাকশন প্ল্যানে। পাঠ্য বইয়ের পিছনে প্রচ্ছদে কি লেখা নতুন গ্রাফিতি যুক্ত করা হয়েছে? বলো বীর চির উন্নত মমশির। পার্লামেন্টে দুইবার অভিশংসিত হওয়া একমাত্র মার্কিন প্রেসিডেন্টের নাম কি? Donald Trump. ব্রিক্সের সর্বশেষ সদস্য হিসেবে 2025 সালে যুক্ত হয় কোন দেশ? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, সেটা হচ্ছে ইন্দোনেশিয়া। রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনকে সহায়তাকারী জোট সংস্থা ইউডিসিজি এর সদস্য সংখ্যা কত? 57। লস অ্যাঞ্জেলসে জুড়ে ছড়ানো গোলাপি গুলোয়ার নাম কি? ফসচেক। সম্প্রতি আসিয়ান এর চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছে কোন দেশ? মালয়েশিয়া। সম্প্রতি জুনিয়র এশিয়া কাপ হকিতে কততম হয়ে বাংলাদেশ বিশ্বকাপ হকিতে খেলার সুযোগ পেয়েছে? পঞ্চম। লেবাননের নতুন প্রেসিডেন্টের নাম কি? নওয়াফ সালাম। জাতিসংঘের কত নং রেজুলেশন অনুযায়ী ফিলিস্তিনি ভূখণ্ড ভাগ করা হয়? 181 নং। কৃত্রিম দ্বীপে বিশ্বের বৃহত্তম বিমানবন্দর নির্মাণ করেছে কোন দেশ? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা হচ্ছে চীন। বাংলাদেশের কোন জেলাকে মহাদেশীয় বায়ুপ্রবাহের প্রবেশদ্বার বলা হয়? চুয়াডাঙ্গা। মহাকুম্ভ মেলা কত বছর পর পর অনুষ্ঠিত হয়? 12 বছর। মহাকুম্ভ মেলা কোন সংস্থার দ্বারা মানবতার অমূর্ত ঐতিহ্য হিসেবে স্বীকৃত? ইউনেস্কো। বর্তমানে দেশে সবুজ কারখানার সংখ্যা কত? 292, 232। বর্তমানে দেশে সবুজ কারখানার সংখ্যা হচ্ছে 232। 2025 নারী অনূর্ধ্ব আন্ডার 19 বিশ্বকাপে আম্পায়ার হিসেবে কে দায়িত্ব পালন করবেন? সাথিরা জাকির জেসি। মহাকুম্ভ মেলা কোথায় অনুষ্ঠিত হয়? প্রয়াগরাজ। মহাকুম্ভ মেলার আনুমানিক কত তীর্থযাত্রী অংশগ্রহণ করেন? 40 কোটি। বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ট্রেন চালু করেছে কোন দেশ? চীন। টেস্ট ক্রিকেটে ভারতীয় বোলারদের মধ্যে সর্বোচ্চ রেটিং পয়েন্ট অর্জনের রেকর্ড গড়েছেন কে? সম্প্রতি এটা হচ্ছে সাম্প্রতিক থেকে প্রশ্ন, জাসপ্রীত বুমরা। 2024-25 অর্থবছরের প্রথম 6 মাসে এডিবি বাস্তবায়নের হার কত ছিল? 17.97। বর্ডার গাভাস্কার ট্রফি কোন দুটি দেশের মধ্যকার টেস্ট ক্রিকেটের সিরিজের নাম? এটা হচ্ছে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া।
মর্যাদাপূর্ণ উইজডেন ম্যাগাজিন এর 2024 সালে বর্ষসেরা ওয়ানডে দলে জায়গা পেয়েছেন কোন বাংলাদেশি? তাসকিন। দ্বিতীয় বাংলাদেশি হিসেবে যুক্তরাষ্ট্রের সম্মানসূচক প্রেসিডেন্সিয়াল পদক পেয়েছেন কোন বিজ্ঞানী? বিজ্ঞানী এহসানুল হক। আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহার সময় প্রেসিডেন্ট কে ছিলেন? জো বাইডেন। সম্প্রতি ব্রিটিশ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করা টিউলিপ সিদ্দিক কোন দল থেকে নির্বাচিত সংসদ সদস্য? Labour party. ফিলিস্তিনের গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হবে কবে থেকে? হয়েছে কবে থেকে? এটা হচ্ছে 19 জানুয়ারি হয়েছিল 2025। সম্প্রতি কোন পণ্যটি দেশের রপ্তানি পণ্যের তালিকায় যুক্ত হয়? কুড়ার তেল। বর্তমানে দেশে মোট কতটি জেলা রেল নেটওয়ার্কের অন্তর্ভুক্ত রয়েছে? 49। সম্প্রতি ইসরায়েল ও হামাসের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তিতে মধ্যস্থতা করেছে কোন দেশ? কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র। সম্প্রতি ল্যান্সেটের প্রতিবেদন অনুযায়ী গাজায় মৃত্যুর সংখ্যা কত? 64,260। বাংলাদেশে প্রথমবারের মতো মানবদেহে শনাক্ত হওয়া রিও ভাইরাস এর পূর্ণ রূপ কি? Respiratory enteric orphan virus. ICC December 2024 মাসের সেরা নারী ক্রিকেটার নির্বাচিত হয়েছেন কে? এটা হচ্ছে Sutherland. Launch a different world 2024 প্রতিযোগিতায় টিম রিপারপাস পুরস্কার জিতেছে কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী? এটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি। লাদাখে নতুন দুই প্রশাসনিক অঞ্চল ঘোষণা করেছে কোন দেশ? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা হচ্ছে চীন। প্রথমবারের মতো টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে স্থান পেয়েছে কোন দেশ? দক্ষিণ আফ্রিকা। বার্লিনাল ট্যালেন্টস জায়গা পাওয়া বাংলাদেশি চলচ্চিত্র নির্মাতার নাম কি? মাকসুদ হোসাইন। ফসচেক গঠনে সার জাতীয় লবণের পরিমাণ কত শতাংশ? 14%। জুলাই বিপ্লবে নিহত শহীদদের গ্যাজেটভুক্ত তালিকা প্রকাশ করেছে কোন মন্ত্রণালয়? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। হিউম্যান মেটানিউমোভাইরাস প্রথম শনাক্ত হয় কত সালে? 2001 সালে। জাতিসংঘ ঘোষিত নারী কৃষকদের আন্তর্জাতিক বর্ষ কোনটি? 2026 সাল। দুর্নীতি দমন কমিশন দুদক এর নবনিযুক্ত মহাপরিচালকের নাম কি? আবদুল্লাহ আল জাহিদ। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কত বছরের অংশীদারিত্ব চুক্তির মাধ্যমে ইউক্রেনকে আর সমর্থন দেওয়ার ঘোষণা দেন? আরও সমর্থন দেওয়ার ঘোষণা দেন 100 বছর। 2025 সালে গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান কত? 35। এক বছর একটি দেশের ভিতরে যত পণ্য সেবা উৎপাদিত হয় তাকে কি বলে? জিডিপি। ওয়ার্ল্ড ইকোনমিক প্রসপেক্টস অর্থাৎ বৈশ্বিক অর্থনৈতিক সম্ভাবনা শীর্ষক প্রতিবেদন প্রকাশ করে কোন সংস্থা? বিশ্বব্যাংক। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশ্বব্যাংক। ওয়ার্ল্ড ইকোনমিক প্রসপেক্টস এর প্রতিবেদন অনুযায়ী 2024-25 অর্থবছরে বাংলাদেশের মোট জিডিপি প্রবৃদ্ধি কত নামতে পারে? 4.1%। সম্প্রতি যুক্তরাষ্ট্রে কোন অ্যাপটি নিষিদ্ধ করা হয়? টিকটক। বিশ্ব ব্যাংকের মতে বাংলাদেশে 25-26 অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধির হার কত হতে পারে? 5.4%।
এটা হচ্ছে বিশ্ব ব্যাংকের মতে। সম্প্রতি কোন দেশে প্রাণঘাতী মারবার্গ ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে? তানজানিয়া। 47তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পকে শপথ পাঠ করাবেন কে? এটা হচ্ছে প্রধান বিচারপতি জন রবার্টস। সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করা সিপিজে কোন দেশভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? যুক্তরাষ্ট্র। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বাংলাদেশের অর্থনীতির জন্য কতটি ঝুঁকির কথা উল্লেখ করেছে? 5টি ঝুঁকি। 2025 অনূর্ধ্ব আন্ডার 19 টি20 বিশ্বকাপ ক্রিকেটের আয়োজক দেশ কোনটি? মালয়েশিয়া। সম্প্রতি আমদানি রপ্তানি প্রক্রিয়া সহজ করতে সরকার কোন উদ্যোগটি গ্রহণ করেছে? বাংলাদেশ single window. দেশের রেল নেটওয়ার্কে যুক্ত 49তম জেলা কোনটি? নড়াইল। 17 জানুয়ারি 2025 তারিখে রাশিয়া ও ইরানের মধ্যে স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তির মেয়াদ কত বছর? 20 বছর। জেল শুমারি অনুযায়ী 2024 সালে বিশ্বে কতজন সাংবাদিক কারারুদ্ধ হয়েছেন? 361 জন। বৈশ্বিক ঝুঁকি প্রতিবেদন প্রকাশ করে কোন সংস্থা? WES। Donald Trump কর্তৃক চালুকৃত ক্রিপ্টো মুদ্রার নাম কি? মেমে। ই-গভর্নমেন্ট সূচক 2024 অনুযায়ী বাংলাদেশের অবস্থান কত? 100তম। ফিলিস্তিনের গাজায় কত মাস পর যুদ্ধবিরতির মধ্য দিয়ে ইসরায়েলের নৃশংসতা থামল? প্রায় 15 মাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ কোথায় অনুষ্ঠিত হয়? ওয়াশিংটনে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ বাংলাদেশ ছাড়াও আরও কয়টি দেশ অংশ নিয়েছে? আরও 60টি দেশ। সম্প্রতি বাড়ি বাড়ি গিয়ে সপ্তমবারের মতো ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হয় কবে থেকে? খুবই রিসেন্ট কোয়েশ্চেন, 20 জানুয়ারি থেকে। সম্প্রতি বিডা প্রকাশিত হিটম্যাপে কয়টি খাতকে প্রাধান্য দেওয়া হয়েছে? 19টি খাতকে। ওয়ার্ল্ড ইকোনমিক 2025 কোথায় অনুষ্ঠিত হবে? প্রভস। বাংলাদেশ বর্তমানে জাতিসংঘের কোন সংস্থার ভাইস প্রেসিডেন্ট হিসেবে রয়েছে? UNHCR। 2024-25 অর্থবছরে প্রথম 6 মাসে এডিপি বাস্তবায়নের হার আগের অর্থবছরের একই সময়ের তুলনায় কত কম? 11,737 কোটি টাকা কম। 2024 সালের সার্বিক মূল্যস্ফীতির হার কত ছিল? সার্বিক মূল্যস্ফীতির হার ছিল 10.34%। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে আইন অনুযায়ী অনাধিক কতজন সদস্য থাকবে? 20 জন। সম্প্রতি কোন পাখিকে আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের জাতীয় পাখির স্বীকৃতি দেওয়া হয়েছে? Bird eagle. যুক্তরাষ্ট্রের নতুন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প নিজের নামে কি চালু করেছে? ক্রিপ্টোকারেন্সি। পোলারিস ডন মিশনের অংশ হিসেবে মহাকাশে কোন প্রযুক্তি পরীক্ষা করা হবে? স্টারলিংক স্যাটেলাইট যোগাযোগ। 2024 সালের বিশ্বের সেরা উড়োজাহাজ সংস্থার পুরস্কার পেয়েছে কোন সংস্থা? কাতার এয়ারওয়েজ। পটুয়াখালীতে নির্মিত কয়লাভিত্তিক দ্বিতীয় তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
উত্তরটি হচ্ছে RNPL Patuakhali 1320। Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 কোথায় অনুষ্ঠিত হয়? Bangladesh China Friendship Exhibition Centre. জাতিসংঘ মানবিক ও ত্রাণ সহায়তা সংস্থার প্রতিবেদন অনুযায়ী গাজায় কত শতাংশ বাড়িঘর আংশিক বা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে? 92%। বৈশ্বিক উন্নয়ন উদ্যোগ, বৈশ্বিক উন্নয়ন জিডিআই কোন দেশ কর্তৃক গৃহীত হয়েছে? চীন। 26তম রোবট অলিম্পিয়াডে বাংলাদেশ কতটি পদক পেয়েছে? 10টি। ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ দি অ্যাফেয়ার্স কে? Tracey Ann Jacobson. Tracey Ann Jacobson. Bangladesh robot অলিম্পিয়াডের পৃষ্ঠপোষকতা করে বাংলাদেশ সরকারের কোন বিভাগ? আইসিটি বিভাগ। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি এর বর্তমান সভাপতি কে? Thomas Bach. Donald Trump president হিসেবে প্রথম দিনেই কত দিনের জন্য যুক্তরাষ্ট্রের বিদেশি উন্নয়ন সহায়তা স্থগিত করল? 90 দিন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগে বিচারক নিয়োগের জন্য উপযুক্ত ব্যক্তি বাছাই করবে কারা? Supreme Judicial Appointment Council. Quad জোটের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে প্রথমবারের মতো বৈঠক অনুষ্ঠিত হয় কবে? 21 জানুয়ারি। কোয়াড জোটের সদস্য দেশ কতটি? চারটি, আর তা হচ্ছে জাপান, ভারত, অস্ট্রেলিয়া এবং যুক্তরাষ্ট্র। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প চীনা পণ্যের উপর কত শতাংশ ভ্যাট বা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন? 10%। প্রথম ফুটবল ক্লাব হিসেবে বছরে 1 বিলিয়ন ইউরো আয় করেছে কোন ক্লাব? Real Madrid. বিশ্বব্যাংকের সূত্র মতে দক্ষিণ এশিয়ার দেশগুলোর প্রবৃদ্ধি 2025-26 অর্থবছরে গড়ে কত শতাংশ হবে? 6.2%। ডোনাল্ড ট্রাম্প কর্তৃক ঘোষিত এআই অবকাঠামো নির্মাণ প্রকল্পের নাম কি? স্টারগেট। বিতর্কিত সাইবার নিরাপত্তা আইনের কয়টি ধারা নতুন সাইবার সুরক্ষা অধ্যাদেশের খসড়া থেকে বাদ দেওয়া হয়েছে? সেটা নয়টি। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স এর মতে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকায় থাকা দেশ কোনটি? সিঙ্গাপুর। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।